কুমার কার্তিকেয় বা কার্তিক, অন্য নাম স্কন্দ, সুব্রহ্মণ্য, ষণ্মুখা, মুরুগান। তাকে যুদ্ধের দেবতা এবং দেব সেনাপতিও বলা হয়। তিনি শিব ও পার্বতীর সন্তান এবং গণেশের সহোদর। কার্তিক অত্যন্ত পৌরাণিক দেবতা। প্রাচীন ভারতে সর্বত্র কার্তিক পূজা প্রচলিত ছিল। তিনি দেব সেনাপতি এবং বিজয়ের দেবতা। তার অন্যান্য নাম মুরুগান, মহাসেন, সুব্রহ্মণ্য, কুমার, স্কন্দ, সারাবন, আমুরুগান, দেবসেনাপতি, ষণ্মুখা, কাথিরভেলন, গুহা, স্বামীনাথন, ভেলাউদা ইত্যাদি। তার আবাস কৈলাস পর্বত। মন্ত্র ওম কার্তিকেয়ায় বিদ্মহে গৌরীপুত্রায় ধীমহি তন্নো স্কন্দ প্রচোদয়াৎ। অস্ত্র ধনুক, বাণ ও শক্তি। তার বাহন ময়ূর। তার উৎসব সুরসংহারম, থাইপুসাম, কার্তিক দীপোৎসব, কার্তিক পূর্ণিমা ইত্যাদি। মাতা পিতা শিব এবং পার্বতী, সহোদর গণেশ এবং অশোক সুন্দরী। কার্তিকের স্ত্রী দেবসেনা ও বল্লী। কার্তিক প্রাচীনকাল থেকেই ভারতীয় উপমহাদেশে একজন গুরুত্বপূর্ণ দেবতা। উত্তর ভারতে মহাসেন এবং কুমার হিসেবেই উপাসনা করা হয় এবং প্রধানত তামিলনাড়ু রাজ্য ও দক্ষিণ ভারতের অন্যান্য অংশ, শ্রীলঙ্কা, সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং মরিশাসে মুরুগান হিসেবে তার পূজা করা হয়। তার অন্যান্য নামগুলি কৃত্তিকাসুত, অম্বিকেয়, নামুচি, মরুগান, শিখিধ্বজ, অগ্নিজ, বাহুলেয়, ক্রৌঞ্চারতি, সর্জ, তারকারী, শক্তিপানি, বিশাখ, ষড়ানন, গুহ, সন্মাতুর, কুমার, সৌরসেনা, দেবসেনাপতি, গৌরীসুত, অগ্নিক, ভৈরবসুতানুজ, মহাকুমার রাজ, গণেশানুজ ইত্যাদি। কার্তিকের মূর্তিতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পার্থক্য দেখা যায়। তাকে সাধারণত চিরযৌবনপ্রাপ্ত যুবক হিসেবেই চিত্রিত করা হয়। পারবনী নামের একটি ময়ূর বাহনে তিনি আসীন থাকেন। তার হাতে একটি শক্তিশূল থাকে, যা তার মা পার্বতী তাকে দিয়েছিলেন।
কখনো কখনো কোনো কোনো চিত্রে তার মাথায় ছটি মাথা দেখা যায়। আর তার জন্মকে ঘিরে বিভিন্ন রকম কিংবদন্তি প্রতিফলিত হয়েছে বিভিন্ন জায়গায়। পুরাণ অনুযায়ী তারকাসুরকে বধের জন্য তার জন্ম হয়েছিল। পরমেশ্বর শিব ও পরমেশ্বরী পার্বতীর যোগের মাধ্যমে আত্মমিলন হয়, ফলে এক অগ্নিপিণ্ডের সৃষ্টি হয়। অগ্নিদেব সেই উৎপন্ন হওয়া নব্য তেজময় জ্যোতিপিণ্ড নিয়ে পালিয়ে যান। ফলে মাতা পার্বতী যোগ ধ্যান সমাপ্ত হতেই অত্যন্ত ক্রুদ্ধ হন। অগ্নিদেব ওই অগ্নিপিণ্ডের তাপ সহ্য করতে না পেরে তা গঙ্গাবক্ষে নিক্ষেপ করেন। সেই তেজ গঙ্গার দ্বারা বাহিত হয় ও সর্বনে গিয়ে এক রূপবান শিশুর জন্ম দেয়। জন্মের পর কুমারকে কৃত্তিকাগণ স্তন্য পান করিয়ে বড় করেন, তাই জন্য তার নাম হয় কার্তিক। পরে দেবী পার্বতী শিশু কার্তিককে কৈলাসে নিয়ে আসেন। দেব কার্তিকেয় সম্পর্কে আমরা আরও একটু জানার চেষ্টা করি। ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম এই পাঁচ শক্তির নিয়ন্তা শিব যখন চৈতন্য শক্তি পার্বতীর সঙ্গে মিলিত হন, তখন সৃষ্টি হয় কার্তিকের। পুরাণে অনেক গল্প আছে, তেমনই একটি কাহিনী। সতীর মৃত্যুর পর কঠোর তপস্যারত শিবকে আবার স্বাভাবিক করতে দেবতারা মহামায়ার ছায়া দিয়ে পার্বতীকে সৃষ্টি করেন। কিন্তু এই পার্বতীর সঙ্গে শিবের সহবাসে অনিচ্ছা দেখে অগ্নিদেব হাঁস হয়ে শিবের আবেশ ভাঙলে শিবের তেজ হাঁসরূপী অগ্নির ঠোঁটে প্রতিস্থাপিত হয়। কিন্তু অগ্নি সেই তেজ ধারণে অক্ষম হয়ে তা আকাশ গঙ্গায় নিক্ষেপ করেন। গঙ্গাও বইতে বইতে তা সর্বনে দিয়ে পুড়ে যাওয়ার হাত থেকে নিজেকে রক্ষা করেন। এই সর্বনেই জন্ম হয় শিশু ষড়ানন তথা কার্তিকের। ছয়জন কৃত্তিকা তার ছয় মুখে স্তন্যপান করিয়ে বড় করেন, তাই তিনি একদিকে কার্তিক, অন্যদিকে ষড়ানন। তিনি পঞ্চ ইন্দ্রিয় ও মনকে নিয়ন্ত্রণ করেন। ষড়াননের ছটি গুণ হল জ্ঞান, বৈরাগ্য, শক্তি, কীর্তি, শ্রী ও ঐশ্বর্য। তিনি আমাদের ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্যকে দমন করেন। তিনি আমাদের দেন স্ব উপলব্ধির ক্ষমতা।
কার্তিকের সঙ্গে 6 সংখ্যাটি ওতপ্রোতভাবে যুক্ত। তার 6 মাথা, অর্থাৎ তিনি ষড়ানন। 6 জন কৃত্তিকার স্তন্যপান করে বড় হয়েছেন, তাই তিনি কার্তিক। মাত্র 6 দিন বয়সে তিনি তারকাসুরকে বধ করেছিলেন, তাই তার নাম তারকারী। আবার মহাভারত অনুসারে ইন্দ্রের মেয়ে, যদিও কারো কারো মতে ব্রহ্মার মেয়ে, দেবসেনা বা ষষ্ঠীর সঙ্গে তার বিবাহ হয়েছিল। পুরাণ মতে তিনি মানুষের যুক্তি, আবেগ, জ্ঞান, চিন্তা, বুদ্ধি ও সচেতনতাকে নিয়ন্ত্রণ করেন। এদের শত্রু কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ ও মাৎসর্য, এই 6 রিপুর সঙ্গে মানব চেতনার যুদ্ধের প্রতীকী দেবতা হলেন কার্তিক, যিনি ইন্দ্রকে পরাজিত করেও স্বর্গের রাজ্যপাট না নিয়ে স্বেচ্ছায় সেনাপতি পদ গ্রহণ করেছিলেন। তাকে অনেকে মুরুকা নামেও পুজো করেন। মু মানে মুকুন্দ বা বিষ্ণু, রু অর্থাৎ রুদ্র বা শিব, কা মানে কমল ব্রহ্মা। সুতরাং তিনি সৃষ্টি, স্থিতি ও সংহারকর্তা। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে কামদেবকে তিনি কামশাস্ত্রের জ্ঞান দিয়েছিলেন। এছাড়া সুরপদ্ম ও ক্রৌঞ্চ দৈত্যকে তিনি মেরেছিলেন। ধর্মের রক্ষাকারী ও মানব কল্যাণকারী কার্তিক সুরপদ্মকে দ্বিখণ্ডিত করলে তার একটা অংশ ময়ূরে পরিণত হয়, যা হয় তার বাহন, এবং অন্য অংশকে তিনি ধ্বজা হিসেবে ব্যবহার করেন। গীতায় কার্তিককে শ্রীকৃষ্ণের সঙ্গে অভেদ বলা হয়েছে। সেনানীনা মহংস্কন্দ সরসামস্মি সাগর। কালিদাসের কুমার সম্ভব কাব্যে কার্তিকের জন্মের বিবরণ আমরা পেয়ে থাকি। বাঙালি তথা উত্তর ভারতীয়দের কাছে কার্তিক চিরকুমার হলেও দক্ষিণ ভারতীয়রা মনে করেন তার দুই স্ত্রী। এই মূর্তিকে ত্রয়ী মূর্তি বলে। তার প্রথম স্ত্রী দেবসেনা ইচ্ছাশক্তি এবং দ্বিতীয় স্ত্রী বল্লী ক্রিয়াশক্তির প্রতীক। বল্লী ছিলেন কৃষ্ণবর্ণা, দক্ষিণ ভারতের এক উপজাতি রাজার কন্যা। সর্বনে 6টি মাথা নিয়ে কার্তিকের জন্ম, তাই তিনি ষড়ানন। 6 জন কৃত্তিকার দ্বারা তিনি পালিত, তাই জন্য তার নাম কার্তিক। এবং কার্তিক মাসের সংক্রান্তিতে তার পুজো হয় পশ্চিমবঙ্গের সর্বত্রে। মহাদেব কার্তিককে দিয়েছিলেন দেবসেনাপতির পদ, গরুড় দিয়েছিলেন বাহন ময়ূর। সাপভক্ষক ময়ূরের মধ্যে কোনো অলসতা নেই। কার্তিকের 6 মাথা হল এশানম, সৎপুরুষম, বামদেবম, অঘোরম, সত্যজাতম ও অধরমোগম।
শিবকে মুরুগান বা কার্তিক বলেছিলেন, বিশ্বব্রহ্মাণ্ড যে অকৃত্রিম প্রেম থেকে তৈরি হয়েছে তাই ওম। অধ্যাত্মতত্ত্ব বলে, কুলকুণ্ডলিনী শক্তি ঊর্ধ্বগামী হয়ে যখন আজ্ঞাচক্র ভেদ করে তখন কার্তিকের আবির্ভাব হয়। জয় কার্তিকেয় দেবের জয়, জয় কার্তিকেয় দেবের জয়, জয় গুরু পরমেশ্বর।